দেখুন আমাদের রুবেল ভাই বসে কীভাবে নিচ্ছে, ড্রাগ পয়েন্ট সুতা টেনে নিয়ে যাচ্ছে। মাছটা কত বড় সাইজের হতে পারে সেটা ধারণার বাইরে। এখানে মাছ তোলা আবার বোঝা যাবে। নিচ্ছে, এখন মনে নিচ্ছেই। রুবেল ভাই খুব দক্ষ শিকারী, খুব ধৈর্য সহকারে মাছটা তোলার চেষ্টা করতেছে। সবাই দেখতে থাকুন মাছটা কত বড় সাইজের মাছটা হতে পারে। কাতল মাছ, অবশ্যই কাতল, যেভাবে সুতা নিচ্ছে অবশ্যই কাতল মাছ এটা। রুবেল ভাই অনেক চেষ্টা করতেছে। রুবেল ভাই মাছ টেনে শুধু নিয়ে যাচ্ছে। আমাদের রুবেল ভাই অনেক অনেক পরিশ্রম করে নৌকা উঠতেছে। দেখে দেখা যায় মাছটা কি আমরা ধরতে পারি কিনা, কত বড় মাছ হতে পারে সবাই জানাবেন কমেন্টে। মনে হচ্ছে বিশাল মাছটা, বিশাল হবে, অনেক বড় মাছ। সবাই দেখুন রুবেল ভাই সুতো গোছাচ্ছে। দেখুন রুবেল ভাই নৌকা নিয়ে মধ্য নদীতে চলে যাচ্ছে, কারণ মাছটা না ছুটে যায়। অনেক পরিশ্রম করতেছে মাছের জন্য। একটা মাছ সারাদিন বসে থাকার পর, সারাদিন অকারণ পরিশ্রমের পর একটা মাছ ধরা পড়ে, সেই মাছ যে ছুটে যায় সেটা দুঃখের শেষ থাকে না। আপনারা সবাই দেখবেন আমাদের রুবেল ভাই মাছটা কত সুন্দর করে নিয়ন্ত্রণে আনতেছে, মাছের সাথে খেলতেছে। হ্যাঁ, মাছ এখনো মাছ আছে, মাছ অতি সন্নিকটে চলে আসছে।
15 কেজি, 15 কেজি, কয়েক 15 কেজি,
সবাই দেখুন, দেখা যাক কি হয়। মাছটা কাছাকাছি কাছাকাছি
15 কেজি দেখেন সবাই দেখেন, 15 KG, big size, big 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 size, record
বসছে, কোথায় নিয়ে গেছে দেখেন, ছিপটা বাঁকা করে ফেলাইছে। কত বড় মাছ হতে পারে সবাই ধারণার বাইরে। আমরা দেখবো মাছটা আসলে কত বড় মাছ হতে পারে। এই তো, এই যে মাছ হলো, এই বাবা, দানবীয় সাইজের কাতল, বিশাল সাইজের কাতল।
ওরে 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 ওরে, বিগ সাইজ, বিগ, বিশাল বিশাল বিশাল
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এত বড় কাতল এখানকার কেউই মারে না। রুবেল ভাই সবার রেকর্ড, অতীতে সব রেকর্ড ভেঙে ফেলে দিল।
বিশাল।
দেখা যাক মাছটা কত কেজি হবে, আমরা ওয়েট করে দেখবো নিয়ে আসার পরে।
এই চলে আসছে।
মাছের গর্দান দেখে মনে হচ্ছে যে মাছ মাছ না তো এটা একটা ছোটখাটো গরুর বাচ্চা। দেখা যাক।
মেলা সুদা নিছে।
ওরে বাবা, দেখেন কি অবস্থা মাছের, বিশাল সাইজের কাতল।
আমারে হুদ্দা তোলা লাগবে। ওরে বাবা, একার মাথা কি?
আমাদের রুবেল ভাই দক্ষ শিকারে বড়শিতে ধরা পড়লো।
কাকা মাথা কি? দেড়।
দেখে আমরা মাছটা নিয়ে যাবো, এখন মাছটা ওয়েট করাবো, দেখো মাছটা কত কেজি ওজন হতে পারে।
নেট 1 কেজি নেট পরে মাপবনি, নেট পরে মাপবনি,
দেখুন সবাই দেখতে থাকুন। ইনশাল্লাহ ইনশাল্লাহ, মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
নেট পরে মাপবনি। 12 কেজি 3, 12.5 কেজি,
12 কেজি 600 গ্রামের কাতল ধরা পড়ে রুবেল ভাইয়ের বড়শিতে। এর অতীতে সব রেকর্ড ভেঙে ফেললো এখানে এই জায়গার করতোয়া নদীতে।